গুলজার আহমেদ সাহেব, আজ থেকে 15 বছর আগে আপনার কি অবস্থান ছিল? আজকে আপনি আঙুল ফুলে কলা গাছ হয়েছে, আপনি সৈয়দপুরের লিডারদেরকে টাকা দিয়ে কিনতে চান, এটা হতে দেওয়া যায় না। সৈয়দপুরের কোন লিডার আপনার কাছে বিক্রি হবে না। অথচ আমাদের দিকে একটু কর্ণপাত করা হয় না ভাইরা আমার। বিদ্যুৎ চলে গেল।
আপনি আজকে এই অবস্থান ধর্মঘট চলার সময় তার অপসারণ করুন, তা না হলে এই অফিসের মধ্যে একটা লোক ঢুকবে না, বেরোবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত দাবিগুলো আপনি এখানে এসে পূরণ করবেন না এবং সমস্ত দাবিগুলো পূরণের সমস্ত ব্যবস্থা করবেন না।
তাদের সবগুলো বিষয় সমন্বয় করে আমি বিশ্বাস করি আলোচনার মাধ্যমে সমাধান হবে। আমি অনুরোধ করব, আজকে যে কর্মসূচি আপনারা পালন করছেন, সভাপতি সহ সকল সদস্য ভাই বোনদের আজকের জন্য এখান থেকে আপনারা আপনাদের অবস্থান কর্মসূচিটা
বিক্রি করে খাওয়া লোককে আমি বলতে চাই, এই প্রতিষ্ঠানের যিনি মালিক, আপনি যদি অন্যায় না করেন, কেন আপনি লিডারদের পিছনে পিছনে ঘুরবেন? কেন লিডারদেরকে ডেকে আপনি বিরিয়ানি খাওয়াবেন? আপনি অপরাধী, আপনার অপরাধের দায় আপনি নিয়ে এই প্লাজা থেকে আপনি চলে যাবেন। এবং আমাদের সৈয়দপুরের ব্যবসায়ীদের, এই প্লাজার ব্যবসায়ীদেরকে শান্তিমতো ব্যবসা করার ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব।
আমাদের ব্যবসায়ীদের নামে আবার 1 কোটি টাকা মামলা করলো ঢাকাতে। ঢাকা থেকে আমরা ব্যবসায়ীরা কখনো চাঁদা চাইতে চাইতে পারি? আমরা চাঁদাবাজ? ব্যবসায়ীদের কাছে মানুষ চাঁদা নিতে আসে 10 টাকা 20 টাকা, ব্যবসায়ীরা চাঁদা চাইতে যায় না। আজকে আপনাদেরকে বলতে চাই, আর কোনো দাবি না, এক দফা এক দাবি। 17 বছর অনেক খাইছিস, এখন তোর পদত্যাগ চাই। তুই যতক্ষণ তুই পদত্যাগ করবি না, ততক্ষণ তুই
এই বিভিন্ন ফ্লোরে যে টয়লেট গুলো ছিল, সেই টয়লেট গুলো পর্যন্ত বিক্রি করে খেয়েছেন উনি। আজকে ওনার চেয়ার রাজনৈতিক নেতাদের পিছনে উনি ঘুরছে, রাত এখানে বসে উনি আলোচনা করতেছেন, কিন্তু ব্যবসায়ীদেরকে ডেকে উনি একটিবারের জন্য আপনারা আসেন, আমরা বসি এখানে সমস্যার সমাধান করি।
ফিটিং বাতিতে চলে গেছে, ফিটিং বাতিতে চলে যায়। তারা দেখা যায় যে সাধারণ জন কেন যাচ্ছে না, সে ফিটিং বাতিতে চলে যায়। তো আমি মনে করি বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ একটা আমাদের এই সৈয়দপুর প্লাজা মার্কেট।
ফয়সাল দিদার দীপু আমাদের এই অবস্থান কর্মসূচিতে সে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা সৈয়দপুর প্লাজা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই, তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
প্লাজা ব্যবসায়ী আর ব্যবসায়ীদের যে অবস্থান কর্মসূচির এই মাইক থেকে বলছি, সৈয়দপুরের আপামর জনসাধারণ, ব্যবসায়ী ভাইরা যে যে পেশায় নিয়োজিত আছেন সবাই মাঠে নেমে আসেন। আজকে প্রয়োজন আমাদের সৈয়দপুর মেরামতের।
অপবাদ দিয়ে উনি ওনার কাজ হাসিল করার জন্য চেষ্টা করছে। তো তাই আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে সবাই সহযোগিতা কামনা করে সবার সুস্বাস্থ্য কামনা রহমতুল্লাহ।
ইতিহাসে বা ব্যবসায়ীরা কখনো কারো কাছে চাঁদা চেয়েছে। আরো অনুরোধ করছি সৈয়দপুর প্লাজার সম্মানিত ব্যবসায়ী নিজাম দেওয়ান ভাই, উনি সাবেক,
হাস্যকর একটা ব্যাপার যে এখন যে ডিডগুলো হচ্ছে, নতুন ডিডগুলা, সেই ডিডগুলো তারা করতেছে কি ইংরেজিতে করতেছে। একটা জিনিস সহজভাবে বলতে চাই, আমরা যারা ব্যবসা করি বা ব্যবসার সাথে জড়িত, অধিকাংশই আমরা অল্প শিক্ষিত, অশিক্ষিত, অধিকাংশই যারা বাংলায় ভালো বুঝি না, পড়তে পারি না, তাদেরকে ইংরেজি ডিড কেন দিচ্ছেন ভাই আপনারা? এটা প্রকান্তরে আমাদেরকে প্রতারণা করা হচ্ছে। আপনারা কি লিখতেছেন না লিখতেছেন, আমরা অন্ধের মতো সই করে দিয়ে যাচ্ছি, পরে যখন কোনো সমস্যা হচ্ছে, আপনি তো সই করছেন, এই যে আপনার সই।
কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, সেই মসজিদে দান খয়রাত করতে মানুষ কখনো পিছুপা হয় না। শামসুল হক ভূঁইয়া উনি বলেছিলেন, এই মসজিদে রমজান মাসে বহিরাগত হোক ব্যবসায়ী হোক, এখানে কি কি সেই ব্যবস্থা আপনারা পেয়েছেন? পাননি। এত দুর্নীতি নিয়ে চলা জিপ থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে দোকান ক্রয় বিক্রয়, দোকান ক্রয় টয়লেট থেকে শুরু করে সাজ সরঞ্জাম আপনারা দেখেন, এখান থেকে আমাদেরকে ঠকিয়েছেন। আমরা চাই না, আমরা অন্ধকারে থাকতে চাই না। আমরা এখানে মালিক থেকে দোকান ক্রয়ের উদ্দেশ্যে ব্যবসা করব, মুনাফা।
প্রয়োজন মনে করি আমরা আগামী কালকে থেকে সব দোকানপাট অনেক দৃষ্টকালের জন্য ক্লোজ করে দিয়ে এই অবস্থান ধর্মঘট পালন করব। যতক্ষণ থেকে ঢাকা থেকে কোনো প্রতিনিধি না আসবে কোনো আলাপ হবে না। ঢাকা থেকে প্রতিনিধি আসবে, মালিক আসবে, মালিকের সাথে কথা হবে। আর পদত্যাগ না হওয়া পর্যন্ত কোনো ব্যবসায়ী আমরা আপোষ করতে রাজি না। আপনারা
এটা চাচাকে আমি অনুরোধ করছি যে আপনারা, আপনি এবং আপনারা আমাদের সম্মানীয় লোক, আপনার সহযোগিতায়, আপনার কর্মপ্রচেষ্টায়
এখানে সাংবাদিক ভাইরাও আসছেন যে আপনাদের এই বিষয়টা কি হচ্ছে না হচ্ছে। আমি আমাদের দলের পক্ষ থেকে আপনাদের প্রতি একটা অনুরোধ রাখছি, আজকের যে অবস্থান কর্মসূচি এই পর্যন্ত আপনারা শেষ করেন। এবং মালিক পক্ষ থেকে গতকাল আমরা বসছিলাম, তারাও বলছে যে আলোচনায় বসতে তারা রাজি আছে। এতদিন ব্যবসা করছেন, আরও যাতে ভালোভাবে এবং উন্নততর ব্যবসা এখানে করতে পারেন সে ব্যাপারে সার্বিক সহযোগিতা আমি এবং আমার দলের পক্ষ থেকে আপনাদের দিব।
থাকবে না। আমাদের বড় ভাইরা আছেন, আমাদের তাদের মধ্যে অনেকে মেধাবী আছেন, তাদের মধ্যে অনেক শক্তি আছে, সমস্যা থাকবে, সমস্যার সমাধান হবে। তো আমি এতটুকু, আপনি এই সমস্যার সমাধান পাশে আমরা আছি। প্লাজা ব্যবসায়ী সমিতি আছে, প্লাজা মালিক সমিতি আছে, সবার সমন্বয়ে আমরা আপনাকে হতে বেড়ে গেছি। তো আমার সর্বোচ্চ যেটা কাজ ছিল, আমি একটা জিনিস দেখেছিলাম এখানে, আমি প্রথম বছর দেখছি যে শুধু ওই ঈদের সময় শামিয়ানা টানানো হয়, আবার ঈদের তৃতীয় দিনে এটাকে আবার ভাঙচুর করে নিয়ে যাওয়া হয়। তা আমি দেখলাম যে এই গ্যারেজ
তার ইচ্ছা মতো এই প্রকল্পকে পরিচালনা করতেছে। অতএব এই দুর্নীতিবাজের এই পদে থাকার কোনো অধিকার নাই। এই জন্য আমরা প্লাজা কর্তৃপক্ষ শামসুল হক ভূঁইয়া সাহেবের কাছে বারবার আবেদন জানিয়েছি, আমাদের দাবি দাওয়া তুলে ধরেছি। তিনি অনেকগুলো দাবি দাওয়া পূরণের আশ্বাস দিয়েছেন এবং এখানে বলে গিয়েছেন পরিকল্প পরিচালককে, তারপরেও তিনি সেগুলো বাস্তবায়ন করেন নাই। সেগুলো ফান্ডিং করা হয়েছে, আমরা খবর নিয়ে জেনেছি, সেগুলো ব্যাপারে ফান্ড দেওয়া হয়েছে, অথচ সেগুলো পরিকল্পনার কাজগুলো করা হয়নি।
যারা তত্ত্বাবধায়ক এই মালিক সেজেছেন, এই রাষ্ট্রীয় সম্পদ তছরূপ করে আপনারা কিন্তু মালিক হয়েছেন। আমরা সৈয়দপুরবাসী, সারা বাংলাদেশে যেমন রাষ্ট্র মেরামতের কাজ চলছে, আমি উদাত্ত আহ্বান জানাই আজকে সৈয়দপুর প্লাজা দিয়েই শুরু হোক সৈয়দপুর মেরামত। আজকে যেটা দেখলাম যে 12টি দাবি দাওয়া নিয়ে তারা দীর্ঘদিন যাবত, আরে প্লাজা ব্যবসায়ীরা তো ব্যবসা করেন, শান্তিপ্রিয় ব্যবসায়ীরা তো মামলা হামলা কিংবা কোন দলের লেজুর বৃত্তি করেন না।
এই অবস্থান ধর্মঘট এখানে।
ধর্মঘট করতেছি। আজকে আমাদের অনেক ব্যথা, এই ব্যবসায়ীদের ব্যথা আজকে কেউ বুঝতে চায় না ভাইরা আমার। আজকে আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসায়ীরা আমরা একটি লোকের কারণে আমরা বারবার আমরা নিষ্পেষিত হচ্ছি ভাইরা আমার। আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলেছিলাম, আমরা সৈয়দপুরের ব্যবসায়ীরা আছি, আপনার আজকে যে সমস্যাগুলো আছে আমরা বসে এটা ঠিক করলে এটা সমাধান হয়ে যায়। কিন্তু উনি আমাদের কারো কথা উনি শুনেন নাই। উনি বারবার উনি ষড়যন্ত্র করেছেন, উনি ষড়যন্ত্র করে। ভাইরা আমার, আমরা সৈয়দপুরবাসী, ছোট্ট একটা শহর, আমরা সকলেই জানি কে কি করে কে কি করে না।
বিষয়টা হলো এখানে যে মামলাগুলো হয়েছে, প্রথম যে মামলাটা হলো তখন আমাদের কোনো কমিটি ছিল না। তার কাছে এসে আমরা কিছু ব্যবসায়ী তার পাও তরে ধরছি এই মামলা উঠানোর জন্য। দিন শামসুল হক ভূঁইয়া এখানে আসলো, আমরা কিছু ব্যবসায়ী তার সাথে কথা বললাম, বলার পরে বললো তোমাদের 30টা বাথরুম আমি পাশ করে দিয়ে গেলাম এবং